আমি ওয়াকার রহমান সৌরভ, ডাকসুর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে কার্যনির্বাহী সদস্য পদে প্রতিরোধ পর্ষদ প্যানেল থেকে নির্বাচন করছি। দেখুন, আমি প্রথম ফার্স্ট ইয়ার থেকে শিক্ষার্থী বান্ধব ছিলাম এবং আমি এক ভালো সাড়া পাচ্ছি। বিশেষ করে আমি আমার জিয়া হল সহ হল পাড়ায় সূর্য সেন হল, বিজয় একাত্তর হল, জগন্নাথ হল, যেহেতু আমি অসাম্প্রদায়িকতা চেতনায় বিশ্বাস করি এবং আমাদের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ভাই ব্রাদার এবং আপুরদের সাথে একটা সাড়া পাচ্ছি খুব ভালোভাবে। দেখুন, আমি প্রথমে যে কাজটা করবো, আমাদের মেডিকেল সেন্টারটাকে আধুনিকায়ন করবো। আপনারা দেখতে পারবেন যে কয়েকদিন আগে আমাদের বঙ্গমাতা হলের একটা আপু মারা গেছেন এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কিন্তু যে একটা কোনো ঢাকা মেডিকেল কলেজ বা পিজিতে যে আইসিইউর ব্যবস্থা সেটা কিন্তু করা নেই। আমি এটার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে খুবই জোর দেবো। এবং আমাদের সেন্ট্রাল লাইব্রেরি, পিছনে দেখছেন সেন্ট্রাল লাইব্রেরি, এই সেন্ট্রাল লাইব্রেরির অবস্থা কিন্তু খুবই করুণ। একজন সকাল 8টায় রিডিং রুমে তার বই তার ব্যাগটা রেখে যায়, কিন্তু পরে কখন তিনি আসেন তার কোনো ঠিক ঠিকানা নেই। এবং এটা শুধু যে সেন্ট্রাল লাইব্রেরিতেই নয়, আমাদের হলের রিডিং রুমগুলোতেই সমস্যা। এবং আমি সেটাতে একটা সমাধান করাতে এটা সকলের মতামত নিয়ে আমি সেই সমাধানটা করব। আর আমাদের হলের রিডিং রুমগুলোতে আমি এসি ব্যবস্থা করার সর্বোচ্চ চেষ্টা করব। কারণ দেখুন, পড়ার সময় কিন্তু ঘামটা বেশি ধরে। যেহেতু আমরা বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষার জন্য এসেছি, সেখানে এত কষ্ট করে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, তারপরে যদি পড়ার সঠিক সুযোগ সুবিধাটা না পাই তাহলে কেমন হবে বলেন? আর আমি সর্বোচ্চ চেষ্টা যে ক্ষেত্রে করবো সেটা হলো ওয়ান ম্যান ওয়ান বেড, এটার আমি নিশ্চয়তা সর্বোচ্চ চেষ্টা করবো। এটার জন্য যদি আমার অনশন করা লাগে আমি তাও করবো। আমি জিততে পারি বা হারতে পারি, আমি শিক্ষার্থীদের পাশে ছিলাম, আছি, থাকবো। এবং বিশ্ববিদ্যালয়ের যে মুক্তচিন্তা চর্চার কেন্দ্র, এখানে দেখুন একজন রবীন্দ্রসঙ্গীত চর্চা করবে, কেউ কাওয়ালি গান গাইবে, কেউ নজরুল সঙ্গীত চর্চা করবে, কেউ মাইজ ভান্ডারি গান গাইবে, সুফিবাদী হবে। প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা আছে। কেউ শাড়ি পরে ক্লাস করতে পারে, কেউ বুরখা পরে ক্লাস করতে পারে, প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা আছে। আমি সেটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে।